এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনাদের ইয়ারলি ইনকাম যদি বারো লক্ষ টাকা অবধি হয় তাহলে ইনকাম ট্যাক্স কিভাবে শূন্য হবে। তো এটা নিয়ে কিন্তু অনেকের একটা কনফিউশন রয়েছে, কারণ ইনকাম ট্যাক্স কালকে অর্থমন্ত্রী যে বলেছেন যে জিরো থেকে চার লাখ পর্যন্ত হলে জিরো পার্সেন্টেজ ইনকাম ট্যাক্স, চার থেকে আট লাখ টাকা পর্যন্ত হলে ফাইভ পার্সেন্টেজ, আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত হলে দশ পার্সেন্ট, বারো থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত হলে পরে পনেরো পার্সেন্ট ট্যাক্স লাগবে। তো সেক্ষেত্রে সবার মনে একটা প্রশ্ন আসছে যে আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হলে পরে তো দশ পার্সেন্ট ইনকাম ট্যাক্স হচ্ছে, তাহলে সেক্ষেত্রে জিরো ইনকাম ট্যাক্স বলা হচ্ছে কেন? এই দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে? তো এই ভিডিওতে সেই কনফিউশনটাই আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করবো, সেজন্য আমরা খাতা কলম নিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলুন জেনে নেই যে কিভাবে ইনকাম ট্যাক্স শূন্য হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করে দিতে ভুলবেন না। দেখুন, কালকে অর্থমন্ত্রী যেটা বলেছেন যে up to twelve lakh, up to twelve lakh এবং আপনি যদি স্যালারি হোল্ডার হন তাহলে twelve lakh seventy five thousand, বারো দশমিক পঁচাত্তর লাখ, যেখানে পঁচাত্তর হাজার টাকা হচ্ছে standard deduction, D A R D standard deduction. মানে আপনি যদি স্যালারি অ্যাকাউন্ট স্যালারি যদি আপনার থাকে তাহলে বারো লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত, এবং নর্মাল আপনি যদি হয়ে থাকেন, ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকামে কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। কিভাবে আসছে? তো সেক্ষেত্রে বারো লক্ষ টাকা যদি আমি হিসাব করি তাহলে শূন্য থেকে চার লাখ পর্যন্ত কোনো ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে না, শূন্য। চার লাখ থেকে আট লাখ টাকা পর্যন্ত হচ্ছে ফাইভ পার্সেন্ট দিতে হচ্ছে, মানে ডিফারেন্স হচ্ছে চার লাখ, চার লাখের ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি হাজার টাকা ইনকাম ট্যাক্স আপনার লাগছে এখানে। আচ্ছা, এবার হচ্ছে আট থেকে বারো লাখের মধ্যে হচ্ছে টেন পার্সেন্ট ট্যাক্স লাগছে, এদের ডিফারেন্স হচ্ছে চার লাখ, চার লাখের টেন পার্সেন্ট মানে হচ্ছে গিয়ে চল্লিশ হাজার টাকা। তাহলে দুটোকে এখন অ্যাড করে দিয়ে হচ্ছে সিক্সটি থাউজেন্ড টোটাল আপনার ট্যাক্স লায়াবিলিটি পড়ছে, মানে এই হিসাবে আপনার টোটাল পড়ছে হচ্ছে সিক্সটি থাউজেন্ড ট্যাক্স লায়াবিলিটি। কিন্তু এইট্টি সেভেন এতে আপনি ম্যাক্সিমাম সিক্সটি থাউজেন্ড পর্যন্ত রিবেট ক্লেম করতে পারবেন সিক্সটি সেভেন এতে, অ্যাজ পার যেটা কালকে বলেছেন অর্থমন্ত্রী। তো সেক্ষেত্রে আপনি যদি এটাকে যদি বিয়োগ করে দেন তো সিম্পলি আপনার ট্যাক্স বার্ডেন হয়ে যাচ্ছে শূন্য টাকা। এবং আপনার যদি বারো লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত যদি আপনাদের ইনকাম হয়, এর সঙ্গে যদি আমি এখন পঁচাত্তর হাজার টাকা অ্যাড করে দিই তাহলে সেক্ষেত্রে বারো লাখ পঁচাত্তরের মধ্যে তার সঙ্গে টোটাল ইনকাম ট্যাক্স লায়াবিলিটি হয়ে যাবে হচ্ছে শূন্য টাকা, ঠিক আছে, অ্যামাউন্ট শূন্য হয়ে যাবে ট্যাক্স লায়াবিলিটি। কিন্তু এবার প্রশ্ন আসছে যদি আপনাদের স্যালারি বারো লাখ পঁচাত্তর হাজার টাকার এক টাকাও বেশি হয়, ইভেন এক টাকাও যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে টোটাল ট্যাক্স যেটা আপনাদের বললাম সিক্সটি থাউজেন্ড কিন্তু আপনাদের পে করতে হবে।
এবং আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন এবং আপনাদের ইনকাম যদি বারো লাখ টাকার এক টাকা বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে সিক্সটি থাউজেন্ড আপনাকে পে করতে হবে, এটা কিন্তু আপনি ধরে রাখুন। তো সেক্ষেত্রে আপনার যদি ধরুন তেরো লাখ টাকা আপনার যদি ইয়ারলি যদি ইনকাম হয়, তাহলে সেক্ষেত্রে সিক্সটি থাউজেন্ড তো আপনাকে দিতে হচ্ছে, এবং পরের ব্যাপারটা রয়েছে বারো থেকে ষোলো লাখ টাকা পর্যন্ত হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স লাগছে। তো সেক্ষেত্রে যদি বারো থেকে ষোলো পার্সেন্টের মধ্যে এক লাখ, এক লাখের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি হাজার টাকা প্রায়। তাহলে কুড়ি হাজার টাকার সাথে যদি আমি আশি হাজার টাকা যোগ করে দিই, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ষাট হাজার টাকা যোগ করলে এখানে হয়ে যাবে হচ্ছে আশি হাজার টাকা। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের যদি তেরো লাখ টাকা ইনকাম হয়, তাহলে আপনাকে আশি হাজার টাকা ইনকাম ট্যাক্স দিতে হবে। তো এবার আপনি ভাবছেন যে আপনার অ্যাকাউন্ট, আপনার ইয়ারলি ইনকাম হচ্ছে তেরো লক্ষ টাকা, আপনি স্যালারি পান, তো সেক্ষেত্রে আপনাদের কী লাভ হলো? তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এর আগে যে ট্যাক্স ব্র্যাকেট ছিল, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে আপনি যেটাতে আপনি ট্যাক্স দেবেন, সেক্ষেত্রে হিসাব করে দেখবেন আপনাদের আশি হাজার টাকার থেকে বেশি টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে, প্রায় এক লাখ দশ হাজার টাকা আপনার ট্যাক্স লায়াবিলিটি চলে আসবে। সেক্ষেত্রে এবার আপনাকে দিতে হবে, অর্থাৎ পঁচিশ ছাব্বিশে আপনাকে দিতে হবে হচ্ছে এইট্টি থাউজেন্ড, অর্থাৎ প্রায় থার্টি থাউজেন্ডের আপনার কিন্তু প্রফিট হবে। অর্থাৎ সেক্ষেত্রে যে আপনাদের প্রফিট হবে না সেটা নয়, প্রফিট কিন্তু আপনাদের হবেই, প্রফিট কিন্তু আপনাদের হবেই। তো সেক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দিই, এই যে বারো লাখ টাকা বা বারো লাখ পঁচাত্তর হাজারের যে টোটাল যে মানে সিস্টেমটি আছে, সেই টোটালটা কিন্তু নিউ ট্যাক্স রিজিমের ক্ষেত্রে, নিউ ট্যাক্স রিজিমের ক্ষেত্রে, ঠিক আছে। ওল্ড ট্যাক্স রিজিমের ক্ষেত্রে কিন্তু কিচ্ছু নেই। অর্থাৎ ওল্ড ট্যাক্স রিজিম কিন্তু এক কথায় বলতে গেলে আপনি যদি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের যদি আপনি ইনকাম ট্যাক্স যদি আপনি দেন, তো সেক্ষেত্রে আপনি যদি ওল্ড ট্যাক্স রিজিম যদি আপনি সিলেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো লাভ নেই, উল্টে কিন্তু আপনাদের লস হবে। কারণ আপনার কিন্তু সেক্ষেত্রে বারো লক্ষ টাকা পর্যন্ত যদি আপনাদের ইনকাম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। এখানেও একটা কথা রয়েছে, কথাটা হচ্ছে সেক্ষেত্রে আপনি যদি ওল্ড ট্যাক্স রিজিম যদি সিলেক্ট করেন এবং আপনার যদি সমস্ত কিছু যদি হান্ড্রেড পার্সেন্ট নেওয়া থাকে, ধরুন আপনার এইট্টি সি নেওয়া আছে ফিফটিন দেড় লাখ পর্যন্ত, এইট্টি সিসিডিতে আছে, টোয়েন্টি ফোর এতে আছে, অর্থাৎ সমস্ত সেকশনে যদি আপনার সমস্ত ছাড় নেওয়া থাকে, অর্থাৎ আপনি আপনি কোনো ইন্স্যুরেন্স নিয়েছেন, আপনি লোন নিয়েছেন, সেক্ষেত্রে ম্যাক্সিমাম দু লক্ষ টাকা পর্যন্ত আপনি ইন্টারেস্টে আপনি ছাড় পাচ্ছেন, অর্থাৎ যত রকমের ছাড় নেওয়া যায় সব রকমের ছাড় যদি আপনি নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন নিয়ার অ্যাবাউট বারো লাখ টাকা পর্যন্ত আপনাদের ইনকাম ট্যাক্স লায়াবিলিটি শূন্য হয়। তো সেক্ষেত্রে আপনাদের সেক্ষেত্রে ব্যাপার যে আপনি নিউ ট্যাক্স করবেন নাকি ওল্ড ট্যাক্স করবেন, কিন্তু কারোর যদি এই সমস্ত কিছু কোনো ইনভেস্টমেন্ট করা না থাকে, তাহলে তার জন্য কিন্তু নিউ ট্যাক্স রিজিম সব থেকে বেস্ট। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।